বালাসপুর ভার্সেস মদনপুরের মধ্যে একটি লোকাল ম্যাচ চলছে। এই ম্যাচটি 500 টাকা বাজে ছিল। সেন্টার কাটলো মদনপুর, দুজনের পায়ে বল গেল। সৌরভ দৌড়াচ্ছে, এখানে দেখা যাচ্ছে গোবিন্দকে, এই যে নয়ন, সাথে এই যে রেফারি লুঙ্গি পরেছে। এটাকে বলে গ্রামের খেলা, গ্রামের সৌন্দর্য। গোবিন্দ গোবিন্দ ফ্লিক করেছে এবং বল থ্রো, অনুকূলে বল চলে গেল।
বল চলে গেল মাঠের
বল মারছে কে? সাফিক। ও নয়ন, আহা, বল মারতে গিয়ে বল উল্টো চলে গেছে। রৌদ্র ভালো একটা কিপিং করে বলটাকে কোনোরকম সেভ করলো, কর্নার ফেলো। 9 নাম্বার জার্সি কর্নার কাটার জন্য প্রস্তুত, দিল সাফিকে। প্রস্তুত গোলকিপার, ডিফেন্ডার। আমরা দেখছি রেফারিকে, রেফারির লুঙ্গিটা একটু বেশি উপর হয়ে গেছে। ও না, বলটা আউট হলো না। নয়ন ছুটে গেল, বলটা হ্যান্ডবল হলো, ভালো একটা ট্যাকেল দিল। বল সুন্দর, আবারও বল থ্রোয়ের অনুকূলে হলো না। নয় হেড দিয়ে বলটাকে ডিফেন্স করেছে। ওইদিকে কালো জার্সি বল মেরেছে, বল আউট হলো। সুন্দর একটা খেলা উপভোগ করছি আমরা গ্রামের মাঝে। খেলাগুলো আসলে একটা অসাধারণ জিনিস। মাঠটা প্রচুর পরিমাণে খাদাখন্দ। নয়ন বল করলো, জানে না কি করলো, গোল কি বল ধরে ফেললো, ধরতে পারলো না। ও গোল কি গায়ে গেঞ্জি নাই, বুঝছেন ভাই, এইটাই হচ্ছে গ্রাম। দেখ বল থ্রো হয়ে গেল। তুষার তুষার কাটিয়ে নিয়েছে, আবার নিল আক্রমণ। এদিকে ঋত্বিক ছোট হওয়ার কারণে তার শট অত বেশি লাগে নাই। এদিকে আবারও বল শট, বল কর্নার। লুঙ্গি পরা গেঞ্জি পরা এক ভাই দেখলেন।
সৌরভ
যাক, নয়ন কর্নার কাটার জন্য প্রস্তুত, প্রস্তুত গোবিন্দ, সৌরভ, ঋত্বিক।
গোবিন্দ টাকা দা।
বল কই মারলো নয়ন, নয়ন হাঁকিয়েছে, বল টাইমিং হলো না। বল পায়ে লাগে, আবারও কর্নার, কর্নার অনুকূলে চলে গেল বল।
সৌরভ
হাসি মুখে আছে সবাই, দারুণ একটা খেলা উপভোগ করছি। সকালের তৃপ্ত রোদ, তপ্ত রোদ খুব দারুণ দেখাচ্ছে। আবারও সেন্টার করলো, হেড দিল এবং আবারও কর্নার, না কর্নার হলো না, আউট বল হয়ে গেল।
মদনপুর বল মেরেছে এবং কি নয়ন, ও my goodness, গোল হলো কিনা জানে না এবং রেফারি বললো গোল হলো না।
না না ভাই, গোল।
একজন ভালো রেফারি পেয়েছি আমরা, তিনি মদনপুরেরই, আমার জীবনের সেরা রেফারি তিনি, যিনি চুল ছেঁড়া বিশ্লেষণ করে কারো পক্ষ না নিয়েই রেফারি করেছেন। রেফারিকে ধন্যবাদ দিতেই হয়। ও শুভ, শুভ বলটাকে সেভ করলো, হাঁকিয়েছে, এ আবার লাগলো গোবিন্দের পায়ে হাতে, রেফারি দেখলো না, বল চলে গেল ওই প্রান্তে, বল আউট, আউট হনে, আউট হনে। সৌরভ বলটাকে ধরেছে সুন্দর, তার মধ্যে তুষার চলে আসলো, বল ডিফেন্স করেছে, হাঁকিয়েছে, বল কোথায় গেল, বল চলে গেল সীমানার লাইনের কাছাকাছি এবং সীমানা পেরিয়ে আউট হয়ে গেল। আম্পায়ার আউট সিগন্যাল দিয়ে বল পৌঁছে দিলেন। গোলকিপারটা দারুণ, তিনি লুঙ্গি পরা খালি গায়ে, এটি হয়তো গ্রামের খেলার সৌন্দর্য। মাঠটা ভীষণ খাদাখন্দে ভরপুর, যে কারণে সেরা খেলারা দিতে পারছে না সেরা খেলোয়াড়রা, ইভেন আমি নিজেও নয়নও। বল মাঠ ছোট হওয়ার কারণে এ প্রান্ত থেকে বল কি করে ওই পারে আউট হয়ে যায় বারবার। রৌদ্র গোলকিপার একটা ভালো গোল সেভ দিয়েছে, সে মারলো বল, কার কাছে মারলো, বল মারলো তুষারের কাছে, সেখানে আছে পবও আছে, তুষারের কাছে বল, তুষার ব্যাকে আনছে কেন, ব্যাক আনতে ডেরা থাকতে পারলো না, শুভর কাছে বল, এবং কি আবারও শুভ মারলো, কার কাছে মারলো, ঋত্বিক কাছে, এখানে তুষার, তুষার কাটাচ্ছে তিন চারজনকে, পিজন ধরতে পারলো না, আবার একটা ভালো ডিফেন্স করলো রৌদ্র গোল থেকে, যেখানে ডিফেন্স করা ছিল গিয়ে নয়নে, সেখানে রৌদ্র ডিফেন্স করলো, ভালো গোলকিপার। বল মদনপুর অনুকূলে, এবং কি একটা গোল হতে পারতো, ও গোল হয়ে গেল, একটা আত্মঘাতী গোল দেখলাম, নয়নের পা থেকে আত্মঘাতী করলো, রৌদ্র হাঁকিয়েছে, ফ্লিক শট, বল আউট, ওইখান থেকে বল মারলো, বল পড়ে গেল গর্তে। দেখছেন ভাই, মাঠের মাঝখানে গর্ত। দেখ নয়ন থ্রো কাটছে, বল মারলো, বল তো কার কাছে পড়লো না, মদনপুর গোলে, ও গোলবার গেসে বল চলে গেল, গোল কি বুদ্ধিমত্তায় গোল হলো না। রৌদ্র কর্নার কাটছে, দিকে হেড দিল গোবিন্দ, হলো না, আবার রৌদ্র, রৌদ্র হলো না, বল আবারও গর্তে পড়ে আউট। পিজন কি করলো এদিকে তার টিমের 9 নাম্বার জার্সি খুব ভালো খেলছে সে। আহা, মাঠ গর্ত থাকার কারণে বল ঠিক মতো পাস হচ্ছে না। শুভ পায়ে বল, শুভ দিল পবকে, পব দিল রৌদ্রকে, রৌদ্র কাকে দিল? নয়নের পায়ে বল, দুজনকে পালিয়ে দিল এবং কি মারলো, গোলকি বল মিস করে ফেললো। সৌরভের কাছে বল, সৌরভ কাকে দিল? কেউ ছিল না, যে কারণে বলটা আউট অঞ্চলে গিয়ে আউট হলো না, কারণ মাঠের পরিধি কমের কারণে বলটা আউট হলো না এবং বল আউট। বল এখন নয়ন বালাসপুর অনুকূলে, নয়ন বল করলো। ওয়াও, রৌদ্র কোনো রকমে পা ছুঁয়ে দিয়েছে, বল কর্নার। তাদের ডিফেন্ডার খুব শক্ত মদনপুরের, সেন্টার কাটছে রৌদ্র। রৌদ্র কাকে দিল? হেড দিল, গোলকিপার হেড দিয়েছে। 9 নাম্বার জার্সির কাছে বল, সেখানে নয়ন ডিফেন্স করেছে, সেখানে ধাক্কা দিল সজোরে, 9 নাম্বার জার্সি ব্যথা পেয়েছে। সৌরভ বল রিসিভ করলো, কিন্তু বলকে সঠিকভাবে মারতে পারলো না। সুন্দর একটা কাটিং দিয়ে বল নিয়ে নিল। ও, কেউ ছিল না, যদি থাকতো গোল হতে পারতো। সুন্দর হচ্ছে খেলাটা। আবারও দেখতে পাচ্ছি উদিলা গোলকিপার, কালো শর্ট প্যান্ট, কালো ফুল প্যান্ট পরা যাচ্ছি, বল হেড দিল, বল ডাইরেক্ট চলে গোলকিপারে ঢুকে গেল, গোল হলো না। ধরা ছোঁয়া না হলে, কারোর ছোঁয়া না পেলে একজনের কিকে গোল হয় না। গোলটা ভিতরে ঢুকলো, গোল হলো না। বালাসপুর অনুকূলে বল, নয়ন বল মারলো, বল মারেছে, ও গোলকির হাতে বল লেগে বল হয়ে গেল আউট। সুন্দর একটা শট দিয়েছে। বালাসপুরের কোনো ভালো প্লেয়ার নেই, যে কারণে তাদের গোল হচ্ছে না, একমাত্র নয়নই খেলছে। আবারও মদনপুরের আক্রমণ, আউট হয়ে গেল। বালাসপুরের কোনো ভালো প্লেয়ার নেই, শুধু নয়ন একা তো আর খেলতে পারে না। অনেক অ্যাটাক করেছে কিন্তু গোল হলো না। গোলকিপার পিজন বল শুট দিবে, আউট বল। কাকে বল মারলো? এরকম প্লেয়ার দিয়ে খেলা হয় না। 1-0 গোলে এগিয়ে আছে মদনপুর। আউট বল থ্রো কাটছে, শুভর কাছে বল, শুভ কি করলো? শুভ কই মারলো? গর্তের মধ্যে মারলো। ও my goodness, দুর্দান্ত এক শট দিয়েছে, শট দিয়ে গর্তের মধ্যে পড়ে গিয়েছে নয়ন। এরকম শট আমরা সচরাচর দেখি না, জীবন বাজি দিয়ে খেলতেছে। যাক, নয়ন আবার হেড দিয়ে বল কোনোরকম সেভ করলো, বল চলে গেল মধ্য মাঠে, বল আবারও গর্তের মধ্যে পড়েছে। এই গর্তের কারণে বহু সমস্যা হচ্ছে। নয়ন সেন্টার কেটলো, থ্রো করলো, থ্রো কেটে পিজনের কাছে বল দিল, পিজন সজোরে ফ্লিক শট করে বল দিল ওই গোলকিতে এবং বলটি কর্নার, কর্নার হল না, আউট। আমরা দেখতে পাচ্ছি মদনপুর অনুকূলে বল, মদনপুর হাঁটিয়েছে বল পিজনের হাতে, পিজন বল ধরে ফেলেছে, গোলকিপার ফাল দিচ্ছে, রৌদ্র পরিবর্তন হয়ে পিজন এসেছে। পিজনও খারাপ কিপার না, ভালোই কিপার দিচ্ছে। সৌরভ, সৌরভ আক্রমণে রৌদ্র, দেখি রৌদ্র কি করে, আলার ফুতে কি করলো, ভালো একটা আক্রমণ হয়েছে এখানে, 5-6 জন গুটি বেঁধে গিয়েছে। বল সাদা সাথে নয়নে বল ডিফেন্স করেছে। আহা, বলটা বুকে রেখেও রাখতে পারল না, মাঠে গর্তে পড়ে গেল। নয়ন হেড দিতে চেয়েছে, দিতে পারেনি। সুন্দর সুন্দর, কেউ নেই, সবাই দৌড়ছে নয়নের পিছে। আহা, রৌদ্র কি করলো, বলার টাইমিং ভাবে লাগাতে পারলে গোল হতে পারতো। শুভ, শুভ হেড, নয়ন, নয়ন কি করলো, নয়ন বল ঠিক মতো রাখতে পারলো না, বল আউট হয়ে গেল। বালাসপুর অনুকূলে বল, পিজন শট দিয়েছে, নয়ন হাঁকিয়েছে, এমন হাঁকানা হাঁকিয়েছে অন্য প্লেয়ার গায়ে লাগলে তার পা চূর্ণচূর হয়ে যেতে পারতো। যাক, 9 নম্বর তাকে সরিয়ে নিয়েছে। আবার রৌদ্র হাতে বল, রৌদ্র বল মারলো, নয়নকে শুদ্ধ বল মারছে, নয়ন বুদ্ধিমত্তা বলটা বেঁচে দিল। রৌদ্র আবারও ফ্লিক শট, এখানে রৌদ্র কি করলো, খেলার হতে মানুষের ধাক্কা দিয়ে ফেলা দিল, একটা ফাউল হয়ে যায়, আম্পায়ার দেখে নাই যেখানে ফাউল দিল না। মদনপুর বল মেরেছে, নয়ন হেড দিয়েছে, হেড দিয়ে বলকে আউট করে দিয়েছে বালাসপুর, সরি বলা থ্রো হলো মদনপুর অনুকূলে থ্রো। ও শুভ, বল আউট হলো, নয়ন সেন্টার কাটলো, লুঙ্গি পরা গোলকি সে বলকে দিয়েছে, বল দিয়ে নয়নের পায়ে বল, তুষার ব্যাঙের মতো লাফ দিয়েছে, নয়নের পায়ে বল, নয়ন রৌদ্র, এটা ফাউল হওয়া সম্ভব ছিল, ফাউল হয়েছে, গুরুতর ফাউল, খেলার জন্য জীবন দিয়ে দিবে নাকি। 9 নাম্বার যাচ্ছে, ভালো খেলে, ভালো খেললে যে মারতে হবে এমন কোনো কথা নয়, ভালো খেলার সুযোগ দিতে হবে। দেখা যাক, দুজন সুন্দর, নয়নের কাছ থেকে বল নিতে পারলো না, আর সেখানে রৌদ্র এসেছে, বল হ্যান্ডবল হয়ে গেল, গোবিন্দর হাতে লেগে হ্যান্ডবল, হ্যান্ডবল পেয়েছে মদনপুর।
এখন পর্যন্ত 1-0 গোলে এগিয়ে আছে মদনপুর। বালাসপুর অনেক অ্যাটাক করেছে, সবগুলো বলকে নয়ন সেভ দিয়েছে, থ্রোট এমনকি হ্যান্ডবলও সেভ দিয়ে দিল। সৌরভ বল মারলো, কিন্তু সেখানে কোনো মানুষ ছিল না। বল গোলকিপার মারলো এবং সেখানে একটা আক্রমণ হয়েছে, পিজন বল ধরে ফেলেছে, গোল হলো না। তুষার, সৌরভ এর আগে বল মেরে দিয়েছে। সেখানে গোবিন্দ দেখি করে, গোবিন্দ এখন পর্যন্ত সে কোনো ভালো খেলা দিতে পারেনি। নয়ন বল মেরেছে, থ্রো হয়ে গেল, ফাউল হয়ে যায়। নয়নের বলটা পা উঠে গেছে প্লেয়ারের মাথার উপরে, ফাউল দিল না, ফাউল দিতে পারত। আবারও আক্রমণে মদনপুর,
জল বোতল গেল যা
বলটা আউট হয়ে গেল। একটা ধাক্কা দিল প্লেয়ার তুষারকে, মদনপুর প্লেয়ার। কর্নার কেটেছে, কর্নারটা ক্লিক হয়ে গেল। বল এখন মধ্য মাঠে বল, সৌরভ কাকে বল দিল? সৌরভ বল দিল মদনপুরবাসীকে। মদন বল চলে গেল কার হাতে? তুষারের হাতে। তুষার কি করে? তুষার এখন পর্যন্ত ভালো করে খেলাতে পারে নাই। এখানে মাঠার দোষ আছে, প্লেয়ারের দোষ আছে, কম্বিনেশনের দোষ আছে। মদনপুরের সবগুলো প্লেয়ার কিন্তু এক সাইজের, এক বয়সের, কিন্তু বালাসপুরের প্লেয়াররা অনেক ছোট ছোট আছে, যে কারণে খেলার মধ্যে ওরকম টুইস্ট এখনো হয়ে ওঠেনি। তবুও নয়ন একাই সামলে নিয়েছিল দলকে। সৌরভের পায়ে বল, সৌরভ বল দিল শুভর কাছে, শুভ বল ধরে রাখতে পারলো না, বল সেখানে নয়ন গিয়ে ধরলো, নয়ন কাটিয়েছে। যাক, মদনপুরের কাছে বল, বল আউট হয়ে গেল। বল আউট, রেফারি বাঁশি দিয়ে জানিয়ে দিল বল আক্রমণে। দেখতে পাচ্ছি শুভকে বল মেরেছে মদনপুর উদ্দেশ্যে। হাফ টাইম হয়ে গেছে এই মুহূর্তে।
করে কেন তোর নাই? এ তো এটা দি, এটা দি।
বল মারলো বালাসপুরের উদ্দেশ্যে, বলটা ধরে রাখতে পারলো না, বল আউট হয়ে গেল।
সবাই পুশ করবো কেন? এটা দিলে বিড়ি থাম শুভ।
শুভ বল কাটছে, মারছে, কার কাছে মারলো?
হালা রে
ও তো ভালো সম্ভাবনা ছিল, এমনকি এখন পবর হাতে বল, পব ছোট মানুষ, সে কিভাবে ট্যাকেল দিবে? বল ধরে রাখতে পারলো না, বল আবারও আক্রমণে মদনপুর।
পুশ মানে না সোজা না লাগে।
বলটা থ্রো কাছাকাছি গেল, থ্রো হলো না।
পিজন অ্যাটাকিং এর মধ্যে আছে তুষার, তুষার মেরেছে কিন্তু বল লাগলো সাদা লুঙ্গির জার্সির মধ্যে। নয়ন হাঁকিয়েছে, একটা বিপজ্জনক ছিল। তিনজন নয়ন, গোবিন্দ এবং শুভর মধ্যে বলটা সংঘর্ষ হয়েছিল। ভাগ্য ভালো কার পায়ে লাগে নাই। নয়ন আবারও পড়ে গেছে। মাঠে খাত থাকার কারণে দৌড়ে ব্যালেন্স রাখতে পারলো না, প্লেয়ার পড়ে গেল। খুবই তুষার কই মারছে, মারছে কিয়া থ্রোর মধ্যে থ্রো হলো। এখানে সৌরভ ভালো একটা কাটিং দিয়েছে, নয়নের কাছে বল দিল, নয়ন বল ধরে রাখতে পারলো না, থ্রো হয়ে গেল, থ্রো কাটলো, নয়নের কাছে বল মারলো, নয়ন কই যাচ্ছে, ওয়া বল ধরে ফেললো এমনকি আউট থ্রো। বালাসপুরের মধ্যে অ্যাটাকিং হচ্ছে, গোবিন্দ হেড দিয়ে বল দিল, সেখানে শুভ হেড দিয়ে কর্নার হলো না, ভালো হয়েছে না, শুট দিয়েছে, বল আউট।
যাই পুশ করে করতেছি দশ।
পিজন হেড দিয়ে বল ফেঁকে দিয়েছে। আমার মোবাইলটা কল আসছে যে কারণে আমি বলতে পারতেছি না। বল মদনপুর বল অ্যাটাকিং এ বল মারলো 9 নাম্বার জার্সির কাছে, 9 নাম্বার জার্সি বল ধরে রাখতে পারলো না, গোবিন্দ ফ্লিক করেছে এবং কি সেখানে একটা হ্যান্ডবলের আবেদন, হ্যান্ডবল হয়েছে। শুভ সহজে হাঁকিয়েছে, বল চলে গেল আউট অঞ্চলে। গোবিন্দ বল ধরতে পারল না, সব বল নয়নকে ধরতে হচ্ছে, বলটা আউট হয়ে গেল।
এ নয়নদা
গোলকিপার রৌদ্র, রৌদ্র বল মারলো, বল আউট হয়ে গেল। বল মদনপুরের অঞ্চলে আউট বল কিক দিবে, সজোরে হাঁকিয়েছে, ও ভালো রিসিভ করতে পারলো না। 9 নাম্বার যাচ্ছে, ধাক্কা দিয়ে খেলতেছে, সৌরভকে ধাক্কা দিয়েছে। সেখানে বল মারলো কার কাছে, লুঙ্গির কাছে, লুঙ্গি বল দিল গোবিন্দের কাছে, গোবিন্দ হাত দিয়েছে সৌরভ তুষারের কাছে, বলটা মারলো, একটু উপর দিকে গেলে গোল হতে পারতো।
ঋত্বিকে তোর মতো একজন।
পিজন বলকে সেভ করলো। আমরা দেখতে পাচ্ছি আমাদের রেফারি খুব ভালো একটা ভূমিকা আছেন। গোল হলো না, রৌদ্র কই মারছে, ও এসে কানা, দেখ বলটা কোনো আউট হয় না, আউট হতে বেঁচে গেল। বল মারছে এখানে গোবিন্দ ডিফেন্সে দাঁড়িয়ে আছে নিতন্দ্র প্রহরীর মতো।
এ নয়নদা এইকে দুইবার ভিডিও কাটছে, দুইবার।
আউট বল, নয়ন আউট বল কাটবে।
হ্যাঁ তাহারে না ভিডিও করতে। হাফ এন আওয়ারের পরে হাতে হাফ এন আওয়ার শেষ হলে হাতে ভিডিও ইয়া করে লাইছে, কাটতে লাইছে।
সেখানে দেখলাম 9 নাম্বার জার্সি তুষার ধরে আছে, কার কাছে বল দিল, শুভর কাছে।
হ্যাঁ যে আবার নতুন করে করছে ওরা, এবিলে তিনবার করতেছে, তিনবার।
শুভ কই, পিজন পড়ে গিয়েছে। বড় অ্যাটাকিংয়ে মদনপুর।
মদনপুর পায়ে বল গেলে তারা অ্যাটাকিং শুরু করে। শুভ শুভ বল দিয়েছে, ও গোল পোস্টে টার্গেট অন, গোলি ধরে ফেলেছে।
ওস
ভালো গোল কি লুঙ্গি হলো, সে ভালো গোল কি দিয়েছে।
সেই খেলেছি।
বল মারলো আবারও বালাসপুরের প্রান্তে বল, একটা হ্যান্ডবল হয়েছে।
আর জুম করে রাখছি। আর
বল ডাইরেক্ট ডাইরেক্ট বাসে পড়েছে বল, একটুর জন্য বিপদ হতে পারতো, কিন্তু নয়ন ডিফেন্স করে বলকে শত্রুমুক্ত করলো। এখানে কালো জার্সি বলটা হ্যান্ডবল হওয়ার ডাক দিয়েছে রেফারি। মদনপুরের অনুকূলে হ্যান্ডবল। বল মারছে তুষারের কাছে, তুষার বামা ক্লিক করেছে, সৌরভ সুন্দর একটা কাটিং দিয়ে বলকে নিয়ে নিয়েছে। বল আক্রমণে বালাসপুর, বল চলে গেল বালাসপুর অনুকূলে। রৌদ্র ডাইরেক্ট মেরেছে, গোল হবে কিনা? ও my goodness, গোল হয়ে গেল।
গোল গোল
ধরা বল শুট দিয়ে রৌদ্র গোল দিয়ে দিয়েছে। আমরা দেখি স্লো মোশনে একদম বাসে বাড়ি খেয়ে ভিতরে ঢুকেছে।
গোল গোল
একটা অসাধারণ গোল, অনাকাঙ্ক্ষিত গোল হয়ে গেল। আমরা একটু সাদা কালো দেখি, বল যাচ্ছে, সেখানে গোলকি দাঁড়িয়ে আছে, বল পড়ছে, এই যে বারে বল লেগেছে, বার লড়ে উঠেছে এবং কি বারের ভিতর দিয়ে ঢুকে গিয়েছে, গোল।
গোল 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 গোল।
উল্লাসে ফেটে ফেললো বালাসপুর। খেলা একে একে সমতায় ফিরলো। সেখানে আউট দর্শক নেমে পড়েছে, অপূর্ব নয়নকে জড়িয়ে ধরেছে। সেন্টার কাটলো মদনপুর। সুন্দর একটা গোল দেখলাম, এমন গোল হয় না। আক্রমণে মদনপুর, সেখানে তুষার আছে, তুষার দেখে কি করা যায়, বিপদ কেটেছে ওই পারে এবং বল আউট হয়ে গেল। বল মারলো মদনপুর, নয়ন হেড দিয়ে বলকে ডিফেন্স করে দিয়েছে। আমি দেখেছি নয়ন না থাকলে এই ম্যাচে কত গোল খেত বালাসপুর, সেটা শুধু গুনতে হতো।
ঋত্বিকে কি গেল বা?
আমি শুধু দেখেছি যা বল সেভ করেছে নয়নই করেছে। আবারও নয়নের পায়ে বল, নয়ন কি বললো, বলটা হ্যান্ডবল হয়ে গেল। নয়ন শর্ট লোক, সে নিজের হ্যান্ডবল নিজে হাত দিয়ে ধরা দিল, সেখানে রেফারি কিছু বলে নাই।
এ সাগর তল দিয়ে বল যাবে গে, সাগর তল দিয়ে নয়ন দাস, সাগর তল দিয়ে বল যাইব, সাগর তল দি
সাদাত, মদনপুরের সাদাত, তিনি হ্যান্ডবল কাটবে। নয়ন বলটা দেখেছেন কি সুন্দরভাবে ঠেকিয়েছে, ভালো একটা শট দিয়েছে।
তিননি বাকেন দরকার।
9 নাম্বার জার্সি, গোল হলো না। নয়ন থ্রোবল কেটেছে। বালাসপুরে কোনো প্লেয়ার মাথায় লাগাতে পারলো না, লাগালে গোল হতে পারতো। কতগুলো গোল মিস করেছে বালাসপুর, একমাত্র সেটা আমি দেখেছি। নয়ন হেড দিয়ে বল শত্রুমুক্ত করলো, সৌরভের পায়ে বল, সৌরভ বল দিয়েছে কার পায়ে? সাদাত ভাইয়ের কাছে। সাদাত ভাই জোরে হাঁকিয়েছে, বিপদ হতে পারতো। নয়নও আবারও বল আউট হয়ে গেল।
রৌদ্র ভালো একজন গোলকিপার, সে গোল কিতে অতুলনীয় পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে। বল সাদাতের কাছে, সুন্দর। শুভ দৌড়াচ্ছে, বল ধরতে পারলো না, মাঠ উঁচু নিচুর কারণে বল বাউন্স খেয়েছে। পিজন নয়ন ও হাঁকিয়েছে, সুন্দর পিজন সেখানে আক্রমণে আক্রমণে সাদাত, নয়ন কাছে বল, বল ধরতে পারলো না, বল আউট হয়ে গেল। পিজন কিছু চিল্লাচিল্লি করছে, রৌদ্র বাল পাক না, সে তার নিজের প্রমাণ দিচ্ছে। Mind my language. Out ball কাটবে নয়ন। চারটা প্লেয়ার এখানে দাঁড়িয়ে আছে, কই খেলব প্লেয়ার। বল মারলো, একটা কাটিং হলো, সুন্দর।
হাগলা।
বলটা সেন্টার কর্নার হলো, নয়ন কাটলো, আর কাটলো মদনপুর, হেড দিল এবং গোল হয়ে গেল। গোল! রোদের বল ধরতে পারলো না, 2-1 এগিয়ে গেল মদনপুর। বালাসপুর হতাশ, কোনো ম্যান ছিল না। সৌরভ বল দিয়েছে কার কাছে? নয়নের কাছে। নয়ন হাঁকিয়েছে বল গোবিন্দের কাছে, গোবিন্দ মারলো, কোনো প্লেয়ার নেই, রুম নিয়ে বল মারলো, বল চলে গেল গর্তের ভিতরে। মদনপুরের অনুকূলে থ্রো হলো। এখানে দেখছি রৌদ্র আর নয়ন আবার আছে ধাক্কাধাক্কি করছে। দেখ সব কিছু নিয়ে সুন্দর একটা খেলা চলছে।
দাদা এবার গোল শিখতে পারবো না।
বালাসপুর 1, মদনপুর 2। মদনপুরের অনুকূলে থ্রো, থ্রো হাঁকিয়েছে, শর্ট থ্রো এবং কি থ্রো বল করে আবার থ্রো মারলো, পিজন বল মারলো কার কাছে? তুষার কাছে। তুষার বল হেড দিয়ে আউট করে দিল। মদনপুর কোনো বল, বল মারলো কার কাছে? এখানে বাটি মানুষ, তাও সে লাফ দিয়ে আরেকটা প্লেয়ার মাথায় উঠে গেছে। আক্রমণ বালাসপুর, দেখা যাক কি করা যায়, কি হয়। বল আউট হয়ে গেল, আমরা দেখলাম বল আউট হয়ে গেল। মধ্যমাঠে বল, মাঠ ছোট হওয়ার কারণে শুধু এ পাশ থেকে ও পাশ আক্রমণ হয়। এখানে হ্যান্ডবল হলো, দেখা যাক কি হয়। তুষারের কাছে বল, সাদাত বল হাঁকিয়েছে সজোরে এবং কি বল আউট হয়ে গেল। সরি, আগে থ্রো হলো, বল মারলো নয়ন গোলকিপার, সুন্দর একটা বল ধরেছে, ধরা বল আউট দিয়ে নিয়েছে। আমরা দেখতে পেলাম একটা আন্তর্জাতিক মানের গোলকিপার সজোরে হাঁকিয়েছে, সেখানে বল নয়নাবাদ আসির হাতে, নয়ন হেড দিয়ে বল সেভ করেছে। একটা বিশ্বমানের গোলকিপার দেখলাম আমরা।
নয়ন দা আন্না গেল হয়তো না গোল কিতে উঠছে না,
নয়ন মাধ্যমাঠে হেড দিয়ে বলকে শত্রুমুক্ত করলো। Oh my goodness, what a power of Nayan this head.
গোল হইব মাথা ঠান্ডা
বল মারলো, আউট হয়ে গেল না, আউট হলো না। নয়ন বল ধরলো, ধরা বল হাত দিয়ে মারলো, কোনো প্লেয়ার নেই। সুন্দর নয়ন আবারও head, what a beautiful keeper.
আবার বল ছুটতে তো নাই Sure.
Head দিয়ে বল শত্রুমুক্ত করলো। আবারও নয়নের কাছে, নয়ন আবারও হেড দিল। Oh my goodness, what a power of head. নয়ন মাথার মধ্যে কি পাওয়ার, সে শুধু হাত নয় মাথা দিয়ে বল সেভ করলো। এ প্রান্ত থেকে হেড দিয়ে ও প্রান্তে বল আউট করে দিল। What a beautiful. Madanpur আক্রমণে নয়ন আবারও ধরা বল, সুন্দর একটা পিজন বল হাঁকিয়েছে, কই হাঁকাইছে সে নিজে জানে না। বল হয়ে গেল কর্নার। নয়ন আবারও হেড দিয়ে বল হাঁকিয়েছে, সুন্দর। সে একাই গোলকিপার, একাই ডিফেন্ডার, গোল হয়ে যেতে পারতো, বাসে বল লেগেছে, সুন্দর।
ধর না, লড়াচ্ছে লড়াচ্ছে কত ধরার ইয়াটা কত গেছি গেল
নয়ন বল দিয়েছে কার কাছে? বল দিয়েছে শুভর কাছে। শুভ তো বল হতে পারলো না। নয়ন আবার যাচ্ছে কাছে, নয়ন আবার যাচ্ছে, বল মেরেছে, আবারও নয়নের হাতে বল, নয়ন বল ধরে মেরে দিল, সুন্দর।
লাগছে।
আবারও নয়নের কাছে বল, নয়ন বল আউট না করে বলকে দিয়েছে মাঠের মাঝখানে। বল নয়নের হাতে, নয়নের পায়ে। বল মেরেছে কার কাছে? বল চলে গেল সোজা জাহান্নামের গর্তে। থ্রো হলো 7-8, এটা ফাউল থ্রো করেছে, রেফারি ধরে ফেলেছে। নয়নের হাত দিয়ে বল ঘুষি মারলো, ওরে সালে পাওয়ার কারে বলে। এটা হচ্ছে গোল কি। 7-8 লাভ দিয়েছে, দিয়েছে শুভর কাছে। শুভ কার কাছে মারলো? গোল পোস্টে, সেখানে আকাশে জার্সি বল সেভ করলো গোবিন্দ। একটা এখানে ফাউলের সম্ভাবনা দিয়েছে। রুদ্রের কাছে বল, কাছে দিল, বল দিল পবর কাছে। পব ছোট মানুষ ধরতে পারলো না। নয়নের কাছে বল, ও রে পাওয়ার, প্লেয়ার ভয় পাইছে। এরকম আক্রমণাত্মক গোল কি আমি দেখি নাই, আমি আমার দেখে মুগ্ধ হই। ও গোবিন্দ বল মারলো, আউট হয়ে গেল, সজোরে হাঁকিয়েছে। আসলে ডিফেন্ডারের কাজ হচ্ছে বল আসলে বলকে আউট করে দেওয়া, শত্রুমুক্ত করা। What a beautiful defender of Gobinda. Out, O magnet goalkeeper. 2-1 Madanpur এগিয়ে আছে এবং কি খেলা শেষ হয়ে গেল। 2-1 গোলে হারলো বালাসপুর। ভালো খেলেও হার নিয়ে মাঠ থেকে উঠতে বাধ্য হলো বালাসপুর। নাস্তার সময় হচ্ছে, 500 টাকা বাদে ছিল, সে টাকা দিয়ে প্রত্যেক দলের প্লেয়াররা খাচ্ছে। এটাই সুন্দর। এই কি বলা, হায়রা খাওয়ার সময় লাগে না?
খেলা দূর কারণ হয় যদি আত্মঘাতী গোল শালা।
এই ক তোমার মধ্যে ক।
সেটা ভাঙা অনুভূতি।
আসলাম মদনপুরে ফুটবল খেলতে। এই যে অবস্থা, মোটামুটি দু এক গোল হারলাম, একটা গোল আমার আত্মঘাতী হয়েছে। আমাদের ম্যান ছিল ছোটো ছোটো হয়েছে, এই যে এরা আমার ম্যান ছিল, আর ওরা সবগুলো ছিল গিয়ে আমার সাইডের, ওরা সব ছিল 5 ফুট প্লাস, আর আমাকেও 3 ফুট আছে, 3 ফুটই, এই যে 4 ফুটই, এই যে 4.5 ফুট, এই যে 4.5 ফুট। তো আসলে গ্রাম সুন্দর, হ্যাঁ।
গ্রামের পরিবেশে কিন্তু
আচ্ছা, এটা মনে হচ্ছে যে অ্যামাজন জঙ্গল, আসলে এটা অ্যামাজন জঙ্গল না, এটা হচ্ছে মদনপুরের জঙ্গল। যাই হোক, মদনপুরবাসী আপনারা সাড়া দিয়েন, আবার আসবো আপনাদের এলাকায়।